স্যার স্যার স্যার, মনে হলো লোকটা এভাবে মাছি দাঁড়ালো।
দূর কথা, মরা মানুষ কোনোদিন মাছি তাড়াতে পারে নাকি?
কিস কিস, আজকে আপনার কিস্তি দেওয়ার ডেট আছে, কিস্তিটা দেন। এ না, কিস্তি কিস্তি টি টি কিস্তি।
খিস্তি।
স্যার, এ শুয়োরের বাচ্চা কিস্তি মারলো। স্যার আজকে কিন্তু আমি কোনো কথা শুনবো না, কিস্তি আজকে আদায় করেই ছাড়বো। আর আপনি যদি আমাকে মাঝখানে বাধা দিবেন তো আমি ভুলে যাব আপনি আমার স্যার বলে।
আরে দূর পাগলা, আমি কেন তোকে আটকাতে যাবো? আরে কিস্তিটা তুলতে পারলে আমার দুজনের তো লাভ, প্রমোশনটা খুব তাড়াতাড়ি হবে।
না কেন বলছি, আগের বারে কিস্তিটা আদায় করার সময় আপনি আটকে দিলেন, না হলে কিন্তু আমি ঠিক কিস্তিটা আদায় করে ছাড়তাম।
তা বলে তুই লোকের ঘরে বউ গেলে টানাটানি করবি নাকি?
থামুন তো স্যার, আর গভীরে যাওয়ার দরকার নেই, নিজেদের চরিত্র নিয়ে টানাটানি করার দরকার নেই। চলুন তো আপনি।
আচ্ছা ঠিক আছে, চল চল চল।
বাবা, কিস্তির লোক এসেছে।
বলিস কি রে? কিস্তি লোক?
কি হয়েছে কি হয়েছে?
আরে কিস্তি লোক আসছে।
স্যার স্টপ স্টপ, স্যার পেয়ে গেছি, অনেক দিন পর পেয়ে গেছি। ভগবানও আমাদের দিকে তাকিয়েছে। হে ভগবান।
হরয়ে নম কৃষ্ণ যাদবাই নম যাদবাই।
স্যার পেয়ে গেছি।
আরে তোর কি ব্রেনের সমস্যা এলো নাকি রে? তখন থেকে বলছিস পেয়ে গেছিস পেয়ে গেছিস পেয়ে গেছিস, আরে কিটা পেয়েছিস বলবি তো?
স্যার আমার ব্রেনের ডিস্টার্ব আসেনি, আপনি একবার নিচের দিকে দেখুন। স্যার সত্যি কথা বলছি, তিন চার সপ্তাহ ধরে খাইনি। আমার কি মনে হয় জানেন স্যার, ব্যাগটা ঢেলে দিয়ে তাড়াহুড়ো করে পালিয়ে গেছি, খেতে ভুলে গেছি।
ঠিক বলেছিস, শুভ কাজে দেরি করতে নেই, তুলে আন।
ঠিক আছে স্যার।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এদিক ওদিক দেখ, আমি তুলছি।
এই নে।
এ কি স্যার, কমে গেল মনে হয় না?
তুই বেশি দিন খাসনি তো, তাই মনে হয় একটু বেশি বেশি দেখতে পাচ্ছিলিস। তুই ভালো করে দেখ কেউ আসছে নাকি এদিক ওদিক।
এ কি স্যার, আপনি এতটা খেয়ে নিলেন?
নতুন ব্র্যান্ড, বেশি টানতে পারবি না, অল্প খা।
স্যার একটু নুনতা নুনতা লাগছে মনে হয় না?
বলছিলাম না নতুন ব্র্যান্ড, টানতে পারবি না, দে আমাকে দে। আয়।
তোমার এ কি হলো গো? ফিরে এসো গো। ও খোকা রে, আমাদের কি হবে রে? ফিরে এসো তুমি, আমাদের কি হবে গো?
ই কিরে কালিয়া, এদের বাড়িতে তো মারা গেছে, তাহলে তো আজকে কিস্তি নেওয়া যাবে না।
স্যার এরা বহুত চালাক আছে, চলুন কাছে গিয়ে দেখি।
আমাদের কি হবে গো? স্যার, আমাদের বাড়িতে তো এখন মারা গেছেন, আপনারা এখন কিস্তি নেবেন তো?
না না, এই প্রণাম করতে এলাম আর কি। আচ্ছা ঠিক আছে, জানেন তো বৌদি, আসছি। এই আয় আয় আয়।
স্যার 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 মনে হলো না লোকটা এভাবে মাছি দাঁড়ালো।
দুর্গাথা, মরা মানুষ কোনোদিন মাছি তাড়াতে পারে নাকি?
স্যার লোকটার মাথার কাছে চায়ের কাপ, তাহলে কি লোকটা কি চা খেতে খেতে মারা গেল নাকি?
আচ্ছা বৌদি, দাদা কি চা খেতে খেতে মারা গেল নাকি?
আর বলবেন না স্যার, সকালে উঠেই মানুষটা চা খাচ্ছিল, হঠাৎ চা খেতে খেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। এই ভগবান, আমাদের কি হবে গো?
বেকার বেকার লোকের উপর সন্দেহ করছিস, চল তাড়াতাড়ি।
স্যার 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 আমি দেখলাম না মরাটা নাকি তুলুটা গুঁজে নিল।
অল্প খাওয়াতে এরকম, বেশি খেলে কি হতো? চল তাড়াতাড়ি।
এই যে ওরা চলে গেছে, আর ঢং করতে হবে না, চাগুলো শেষ কর, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি গেলাম।
যা স্যার, জুতোটা তো ভিতরেই থেকে গেল।
যা যা নিয়ে আয় তাড়াতাড়ি, আমি এখানে দাঁড়িয়ে আছি।
স্যার লোকটা মারা গেছে, আমার না ভূতকে প্রচুর ভয়। স্যার আপনি একটু সঙ্গে চলুন না।
চল তো চল চল চল।
স্যার, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা কি আপনি দেখতে পাচ্ছেন?
তুই কি দেখতে পাচ্ছিস কালিয়া?
আমি দেখতে পাচ্ছি লোকটা মাদুরে বসে চায়ে চুমুক দিচ্ছে।
আমিও তো তাই দেখছি, লোকটা সুস্থভাবে মাদুরে বসে চায়ে চুমুক দিচ্ছে। তাহলে এটা ভূত নাকি রে?
না স্যার, এটা মনে হয় আত্মা।
চল পালিয়ে চল, চল চল তাড়াতাড়ি পালিয়ে চল। কেন যে চাকরিটা নিয়েছিলাম, কিস্তিটা আদায় করতে জীবনটা বেড়ে যাচ্ছে পুরো।
স্যার দেখেছেন মালটা লোন নিয়ে কত বড় বাড়ি করেছে।
হ্যাঁ চল চল, আজকে কিস্তিটা যে করে আদায় করতে হবে।
হ্যাঁ স্যার চলুন। দাদা, ও দাদা, বাড়িতে কেউ আছেন?
কি রে, বাড়ি থেকে নাই নাকি রে?
আপনি তো আচ্ছা মশাই, বাড়ির সামনে এসে চিৎকার করছি, আপনি কি শুনতে পাচ্ছেন না?
শালা আপনি মানুষের বাচ্চা, লোনটা নিয়ে তো বাড়িটা বানিয়ে ফেলেছেন, কিস্তিটা দিচ্ছেন না। এখন আগের মাসে এসে ঘুরে গেলাম, দিন এ মাসের কিস্তি দিন।
স্যার কিস্তির কথা শুনতে এরকম ব্যাখ্যা হয়ে গেল নাকি গো?
আরে ব্যাকা হোক আর ঢাকা হোক, কিস্তি যে করে আদায় করতে হবে। দু মাসের কিস্তি বাকি আছে। এই মশাই দেন কিস্তি দেন।
কিস্তি দেন। আরে এত বড় জটিল কন্ডিশন।
আরে কি এ করছেন, দিন কিস্তিটা দিন। আজকে আপনার কিস্তি দেওয়ার ডেট আছে, আপনি আগের মাসে ডেট ফেল করেছেন। আপনি কিস্তি দিন, তারপরে বসে সারাদিন এ করবেন।
স্যার এ বাঁকা মালকে বাঁকা ভাষাই বোঝাতে হবে, আমাদের এ সোজা ভাষাটা বুঝতেই পারছে না। স্যার আপনি একটু পিচবোর্ডটা ধরুন তো। না, কিস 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 মানে চুমু। আপনি আপনার বউকে কোনোদিন চুমু খাননি? চুমু?
হেই, কিসব উল্টা পাল্টা বলছিস?
স্যার কিছুই তো বুঝতে পারছি না। কিস কিস, আজকে আপনার কিস্তি দেওয়ার ডেট আছে, কিস্তিটা দেন। এ না, কিস্তি কিস্তি টি টি কিস্তি।
খিস্তি।
স্যার এ বাচ্চা কিস্তি মারলো।
আরে সে কিস্তিটা ঠিক করে বলতে পারছে না। আরে মশাই কেন বেকার ঝামেলা করছেন, দিন না কিস্তিটা দিয়ে দিন, আমরা চলে যাব। আগের মাসে তো আপনি ডেটটা ফেল করেছেন, এ মাসের কিস্তিটা দিন।
হ্যাঁ দিন না কিস্তিটা, আমরা কিন্তু ভালোই ভালো বলছি কিস্তিটা দিন, না হলে কিন্তু আমরা উল্টা পাল্টা কিছু করে ফেলবো, তখন ভালো হবে। আমরাও জানি বাঁকা মালকে কিভাবে সোজা করতে হয়। কি আ স্যার আমাদের আর কিস্তি আদায় করা হবে না স্যার, আপনি দেখুন।
ঠিক বলেছিস, যা দেখলাম এই বেকামানের কাছ থেকে কিস্তি আদায় করা যাবে না। আজকে মাসের পাঁচ তারিখ হলো, চল স্যারের কাছ থেকে আমাদের স্যালারিটা আদায় করি।
হ্যাঁ স্যার চলুন। তুই তো এই কর সারা জীবন, পরে দেখে নেবো। স্যার আসবো?
হ্যাঁ।
স্যার আমাদের তো আগের মাসের তো বেতনটা বাকি আছে, আর এ মাসেরও পাঁচ তারিখ হয়ে গেল, আমাদের বেতনটা একটু দিয়ে দিলে ভালো হতো আর কি।
কেননা সামনে সরস্বতী পুজো তো, তাই একটু গার্লফ্রেন্ডকে নিয়ে একটু ঘুরতে যেতাম।
ও আচ্ছা, তোদের বেতন দিতে হবে না? আচ্ছা দাঁড়া, তোরা এই মাসে কটা কিস্তি তুলেছিস আমি একবার দেখে নি। সে কি, তোরা তো এই মাসে একটাও তুলিসনি। দাঁড়া আগের মাসে দেখি। তোরা তো আগের মাসেও তুলতে পারিসনি কিস্তি, আর এ মাসেও একটাও তুলতে পারিসনি। ছি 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 ছি, তোরা কি মুখে যে মাইনার কথা বলিস আমি সেটাই ভাবছি তোদের। আরে বল কি বলছিস, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবি? তোদের মুখে লজ্জা লাগে না?
কি করবো বলুন স্যার, যাদের বাড়িতে যাই কোনো না কোনো সমস্যা, কারোর বাড়িতে মারা গেছে, কারোর বাড়িতে বউ পালিয়ে গেছে, কারোর তার প্যারালাইসিস হয়ে গেছে, কি করে আমরা টাকা তুলি বলুন?
তাছাড়া স্যার সেদিন তো একজনের বাড়ি কিস্তি তোলার জন্য আমরা গেছিলাম, তার বউকে নিয়ে সে তার ফিরত জমায় চলে গেছে। আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি বসে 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 লাস্টে পালিয়ে এলাম। এখন আমরা কি করি বলুন তো?
তোরা এই সমস্ত বায়না শুনে পালিয়ে এসেছিস কিস্তি না তুলে? তোরা জানিস তারা এই সমস্ত কিস্তি দেবে না বলে এসব বায়নাবাজি দেখাচ্ছে। শোন, তোদের মতন এই সমস্ত লাইনে কুড়ি বছর কাজ করে আজকে আমি এই চেয়ারে বসছি, এমনি নয়। বাহানা ওরা অনেক দেখাবে, কিন্তু তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে।
থামুন তো স্যার, আমরা অনেকক্ষণ থেকে শুনছি আপনি যা নাই তাই বলছেন। আপনি যদি এতই পারেন তাহলে কিস্তিটা তুলে দেখান তো, তাহলে আমরা মানবো।
সে কি রে, তোরা কার সঙ্গে কি কথা বলছিস? তোদের মতন এই সমস্যাগুলো সমাধান করে আজকে আমি এই জায়গায়, আর তোরা আমাকে এই সমস্ত কথা বলছিস, আমার সঙ্গে চ্যালেঞ্জ করছিস? তোরা এখানে থাক, দেখি আমি কে কিস্তি দেয় না, নামগুলো দে আমাকে।
কি বলতো স্যার এতক্ষণ আসছে না কেন?
আরে কিস্তি তুলছে, টাইম লাগছে একটু, এই চলে আসছে এবার। এ কি স্যার, আপনি এত তাড়াতাড়ি কিস্তি তুলে চলে এলেন?
ও ও
কিস্তি আমি তাদের কাছ থেকে আদায় করতে পারিনি রে, তারা আমার কাছ থেকে আদায় করে নিয়েছে।